কখনো মিরপুর স্টেডিয়ামের কার্যালয় গেটে, কখনো একাডেমি ভবনের প্রাচীর ঘিরে ফাঁকা অংশ দিয়ে এক নজর দেখতে চাওয়া, কথা বলার ইচ্ছা, সময়টাকে ফ্রেমবন্দি করার ভাবনা, এই সব কিছুই সমর্থকদের মনে থাকে। তবে এভাবে দাঁড়িয়ে কয়জনই বা বলতে পারে? আজকে এক খুদে ক্রিকেট ভক্ত আবদারটা সেরেই ফেলেছেন সোহান সৌম্যদের কাছে। টেলিভিশনে দেখা তারকাদের একবার কাছ থেকে দেখা, এমন সৌভাগ্য অনেকে বাড়ি ফিরেও বিশ্বাস করতে পারবেন না। তবে যা ঘটার তাই ঘটে গেছে। সৌম্য, তামিম, নুরুল হাসান সোহানরা তাই আবদার পূরণে। সত্যিকার অর্থে আজ মিরপুরে কোনো খেলা নেই, চলছে অনুশীলন। ভক্তদের চাওয়া আবদারেরও কোনো দিনক্ষণ নেই। এই দৃশ্য ঠিক তখন যখন বাংলাদেশ ফুটবল জোয়ারে ভাসছে আর তথাকথিত ক্রিকেট প্রেমীরা নাকি দূরে সরে গেছে। তবে খুদে ভক্তরা বৃষ্টির দিনে সময়ের বিপক্ষে গল্প লিখতে দাঁড়িয়ে গেছে। এই যেমন একাডেমি ভবন থেকে বের হচ্ছেন নুরুল হাসান সোহান, স্টেডিয়ামের বাইরে থেকে ভক্তের আবদার, একটুখানি কথা বলবে, সেলফি তুলবে। সোহান এগিয়ে গেলেন মনের আশা পূরণে। একই রকম দৃশ্য খানিকক্ষণ পর তানজিদ হাসান তামিমের সঙ্গে। এই ওপেনার ইতিমধ্যেই নামডাক কামিয়েছেন নিজের পারফরমেন্সে, তাই নতুন তামিমকেও ভক্তরা খুঁজে নিয়েছে। তাই তো ভক্ত আর ক্রিকেটারদের সন্ধিক্ষণ দেখা গেছে মিরপুরে। এই দৃশ্য অবশ্য সহসাই শেষ হওয়ার নয়। নিরাপত্তা বেষ্টনীর ফাঁকা অংশে যেখানে ছুঁয়ে দেখা না গেলেও দেখা হবে, কথা হবে ঠিকই। তাই তো ভক্তদের সঙ্গে কথা বলতে এগিয়ে যাচ্ছেন সৌম্য। ভক্তদের মনের আশাও পূর্ণ। সময়টাকে ফ্রেমবন্দি করেছেন অনেকে। ভক্তদের উচ্ছ্বাসপূর্ণ চাহনি দেখে ক্রিকেটাররাও সাড়া দিয়েছে। ক্রিকেটার আর ভক্তদের মেলবন্ধন তাই মিরপুরে। চাইলেও ক্রিকেটাররা এড়াতে পারে না, এই ভালোবাসা মুছে ফেলা যায় না। একই দৃশ্য ঘটেছে শরীফুলদের সঙ্গে, হাত নাড়িয়ে অভিবাদনে যার শেষটা দেখেছে। Sadiq Ahmed Sunny, BDCricTime.